নমস্কার, আশা করছি সকলেই খুব ভালো আছো। আজকের আবারও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে বুধবার, সকাল এখন প্রায় সাড়ে আটটা। ঘুম থেকে উঠেছি সাতটার দিকে। তো ঘুম থেকে উঠে প্রথমেই হচ্ছে মানে সম্পূর্ণ উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়েছি। এবার হচ্ছে আস্তে আস্তে করে ঘরের কাজগুলো সেরে নেব। কাল রাতের যত এঁঠো বাসন ছিল সব বাসনগুলো কলপারে নিয়ে গিয়ে রাখলাম। তো বাসনগুলো মাজার আগে যতগুলো আজকে জামা কাপড় কাচতে হবে সেই জামা কাপড়গুলো বের করে নিচ্ছি। তো কালকে এই যে এই শাড়িটা, এই হলুদ শাড়িটা পরে আমার এক মানে ননদের বাড়িতে গেছিলাম, তো এই শাড়িটাও বের করে নিলাম, শাড়ি ব্লাউজ। আজকে অনেক কিছুই কাচতে হবে, যেমন এই যে কার্পেট, তারপর দুটো পাপোশ। আজকে সব কিছু কাচাকুচি করলে কালকে থেকে পুজো করতে পারবো, তো তাই একদিনেই সব কিছু বের করে নিচ্ছি। তো আস্তে আস্তে করে সব কিছুই ধুয়ে দেবো। তবে এগুলো সকালবেলা না ধুলে আবার একটা জামা কাপড়ও শুকাবে না, তাই সবার প্রথমে এই জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো, তারপর বাসন কটা মেজে তারপর এই জামা কাপড়গুলো একবারে কেচে মেলে দিতে হবে। তো আপাতত এই জামা কাপড় কটা ভিজিয়ে দিই, তারপর তো আবার মানে বিছানা চাদর, বালিশের কাভার এগুলোও বের করে ভিজাতে হবে। তার কারণ ও তো এখনও ওঠেনি, ও উঠুক, তারপর বিছানা চাদর, বালিশের কাভার ওগুলোও ভিজিয়ে দিতে হবে। আর আজকের ভিডিওটা আজকেই শ্যুট করছি, আজকেই এডিটিং করে আজকেই এই ভিডিওটা আপলোডে দিতে হবে। তার কারণ কালকে কোনো ভিডিওই করতে পারিনি, কালকে বাড়িতেই ছিলাম না। কালকে আমার এক মানে ননদের বাড়িতে গেছিলাম আর ওখানেই সারাদিন ছিলাম। তো সকালবেলা এক ঘন্টা ধরে আমি উঠোনটা ঝাড়ু দিয়েছি, পুরো উঠানটাই। তো এখন আবার এই যে সুপারি পারছে, তো দেখো পুরো উঠান একদম মানে জঙ্গলে ভরে গেছে। কেউ বলবে না যে আমি সকালবেলা এক ঘন্টা ধরে উঠোনটা ঝাড়ু দিয়েছি। আমাদের এত বড় উঠোন, মানে ঝাড়ু দিতে দিতে পুরো একদম কোমরটা বেঁকা হয়ে যায়। সকালবেলা এমনই অবস্থা হয়েছে আমার, মানে ঝাড়ু দেওয়ার পর মনে হয় কোমরটা আর সোজা করতে পারছি না। এত কিছু তো ভিডিওতে দেখানোও হয় না, তার কারণ এত কিছু ভিডিও করলে বিশাল বড় একটা ভিডিও হয়ে যাবে। তো ঘরের ভেতরটায় যা যা কাজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি সবসময়, কিন্তু বাইরে যে এত কিছু করতে হয় সেটা কিন্তু ভিডিওতে দেখানোই হয় না। প্রথম প্রথমে দেখাতাম, হ্যাঁ, তারপর সেটা চব্বিশ মিনিটের বাইশ মিনিটের ভিডিও হয়ে যেত। যদিও আগে সেরকমভাবে এডিটিং করতে পারতাম না, সেই কারণে ভিডিওগুলো অনেকটা বড় বড় ভিডিও হয়ে যেত। আর এত বড় ভিডিও না এখন আর কেউ দেখতে চায় না। তো সব বাসনগুলো কিন্তু মেজে নিয়ে এসেছি। তো বাসনগুলো এবার হচ্ছে গুছিয়ে রাখবো ঝুড়িতে। তবে বাসনগুলো ঝুড়িতে গুছানোর আগে ঝুড়িটা একটু পরিষ্কার করে নিচ্ছি, একটু ধুলো ধুলো হয়ে গেছে। তো বেশ মনে হয় এক সপ্তাহ বা দশ দিন পর পর ঝুড়িটা মোছা হয়, সব সময় তো মোছা হয় না, তার কারণ মনেও থাকে না আর অত বেশি নোংরাও হয় না। আর ওইদিকে কিন্তু আমি সমস্ত জামা কাপড়গুলো কাচাকুচি করে নিয়েছি। তবে জামা কাপড়গুলো ধুয়ে বালতিতে রেখেছি, তার কারণ ওই যে সুপারি পারছে দেখলেই। তো এখন তো মেলা যাবে না, এখন যদি মেলে দিই সব জামা কাপড় আবার নোংরা হয়ে যাবে। তো ওনারা আগে সুপারিগুলো পেরে নিয়ে যাক, তারপর আমি মানে জামা কাপড়গুলো মেলে দেবো। ও কিন্তু ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে গেছে, ঘুম থেকে উঠে স্নানও করে নিয়েছে ও। আর স্নান করে তারপর এক কাপ চা খেয়ে চলে গেছে কাজে। আমিও এক কাপ লাল চা খেয়ে নিয়েছি, তবে এখনও মুড়ি খাবারটা খাওয়া হয়নি। তো আমি ভাবলাম যে স্নান দান করে তারপর মুড়ি খাবারটা খাবো, তবে স্নান করে যদি মুড়ি খাবারটা খেতে যাই তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। তার কারণ তোমরা তো দেখলেই উঠোনটা আবার অনেক নোংরা হয়ে গেছে। তো স্নান করার আগে আগে উঠোনটা ঝাড়ু দিয়ে নেব। তো এদিকে এখন আমি মুড়ি খাবারটা রেডি করছি। তো মুড়ি নিয়েছি, তার সাথে একটু শসা, একটু মানে পেঁয়াজ কুচি, তার সাথে একটু কাঁচা লঙ্কা আর একটুখানি লবণ নিলাম। আর এই যে একটুখানি ঝুরি ভাজা নেব। এটাতে একটু ছোলা ভেজানো দিলে আরও ভালো লাগতো, তবে কালকে রাত্রিবেলা ছোলা ভেজাতে একটুও মনে ছিল না। তো যাই হোক, ঝুরি ভাজা আছে, ঝুরি ভাজার সাথেই মেখে মুড়িটা খেয়ে নেব। ওকেও বারবার করে বললাম যে তুমিও একটু মুড়ি খেয়ে যাও, তবে ও না সকালবেলা মানে কোনো কিছুই খেতে চায় না, শুধুমাত্র এক কাপ চা খেয়ে তারপর ও কাজে চলে যায়। মুড়িটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার দুটো ক্রিম টোস্ট নেব। এই ক্রিম টোস্টগুলো আমার ভীষণ পছন্দের, অনেক দিন পর এই ক্রিম টোস্টগুলো নিয়ে এসেছি। তো মুড়ি খাবারটা খাওয়া হয়ে গেছে। মুড়ি খাবারটা খেয়ে আমি এদিকে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিলাম। দেখো যতক্ষণে আমি জামা কাপড়গুলো মেলে দিয়েছি ততক্ষণে কিন্তু রৌদ্রটা একদমই চলে গেছে। মনে হচ্ছে না যে এই জামা কাপড়গুলো আজকে শুকাবে, তবে মেলে দিলাম, দেখা যাক কতটা কি শুকায়। তারপর কালকে আবারও মানে বের করে দিতে হবে। বাড়ির চারপাশে যত সুপারি গাছ আছে সেই গাছগুলো থেকে সুপারি পাড়া ওনাদের হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের যে সেগুন বাগানটা রয়েছে সেই সেগুন বাগানেও কিন্তু কয়েকটা সুপারি গাছ আছে, তো ওনারা এখন সেখানেই গেছে। তো দেখো উঠোনটার কি অবস্থা হয়েছে। তো পুরো উঠানটা তো এখন আর ঝাড়ু দিতে পারবো না, শুধুমাত্র এই বাড়ির সামনাটা মানে একটুখানি ঝাড়ু দেবো ভালোভাবে, তারপর বাকিটা কালকে পরিষ্কার করতে হবে। তার কারণ এখন তো প্রায় সাড়ে এগারোটার মতো বাজে, এগুলো পরিষ্কার করতে গেলে আমার পুরো মানে স্নান করতে করতে একটা বেজে যাবে। তো চলো বাড়ির সামনাটা একটুখানি পরিষ্কার করি, তারপর হচ্ছে মানে স্নান করব। তবে আজকে রান্নাবান্নার খুব বেশি একটা ঝামেলা নেই, শুধুমাত্র ভাত করতে হবে। কালকে রাত্রিবেলা মাংস রান্না হয়েছিল, তো সেই মাংস তরকারি অনেকটা রয়ে গেছে।
তো দেখো বাড়ির সামনাটা পরিষ্কার করে আমি কিন্তু স্নান করে নিয়েছি। এবার হচ্ছে ভাতটা বসিয়ে দেব। ভাত হতে তো খুব বেশি একটা সময় লাগবে না, তার কারণ ভাতটা তো প্রেশার কুকারে রান্না করি। তো চলো ভাতটা বসিয়ে দিই, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তো এই হচ্ছে কালকের মাংস তরকারিটা। তো ভাতটা যেহেতু গরম তার জন্য আর সবজিটা আমি গরম করলাম না। এখন প্রায় দুপুর দেড়টা মতো বাজে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। একটা জামা কাপড়ও ঠিকঠাক করে শুকায়নি, তো এগুলোকে কালকে আবার রোদ্রে দিতে হবে। তো সকাল সকাল তো জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, তবে ওই যে জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে মেলে দিতে পারিনি, তার কারণ সুপারি পাড়ছিল, তো তাই একটু লেট হয়েছিল জামা কাপড়গুলো মেলতে, তো তাই কিন্তু শুকালো না জামা কাপড়গুলো। তো এই যে কার্পেটটাও তুলে নিচ্ছি, কার্পেটটা তো একদমই ভেজা, কালকে সারাটা দিন হয়তো লাগবে এটা শুকাতে। আর পাপোশগুলোও তুলে নেব, পাপোশগুলো তো একদমই জল পড়ছে, মানে একটুও শুকায়নি। এখন কিন্তু প্রায় বিকেল সাড়ে চারটা মতো বাজে। আজকে রাত্রে আবার অনেকগুলো সেলাই কাজ করতে হবে, তো মনে হয় রাত্রি দশটা বেজে যাবে আজকে সেলাই কাজ করতে করতে। আজকে টুকটাক কাজগুলো করব, আর কালকে তো আবার ব্লাউজের কাজ রয়েছে, কালকে ব্লাউজের কাজ করতে হবে। আবার এই ভিডিওটা তো এডিটিং করতে হবে, এডিট করে ভয়েস ওভার দিয়ে আজকেই এটাকে আপলোডে দিব। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে। তো চলো টাটা।